নবী পরিবারের পরিচয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারাকে তিন ভাগে বিভক্ত করা যায়। প্রথম অংশের নির্ভুলতার ব্যাপারে সিরাত রচয়িতা এবং বংশধারা বিশেষজ্ঞরা একমত। দ্বিতীয় অংশ সম্পর্কে সিরাত রচয়িতাদের মাঝে কিছু মতভেদ রয়েছে। কেউ সমর্থন, কেউ বিরোধিতা, আবার কেউ ভিন্ন মত প্রকাশ করেছেন। এটি আদনান থেকে ওপরের দিকে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম পর্যন্ত। তৃতীয় অংশের নিশ্চিত কিছু ভুল রয়েছে, এটি হজরত ইব্রাহিম আলাইসাল্লাম থেকে হজরত আদম আলাইসাল্লাম পর্যন্ত। এ সম্পর্কে ইতিপূর্বে ইঙ্গিত করা হয়েছে। নিচে তিনটি অংশ সম্পর্কে মোটামুটি বিস্তারিতভাবে আলোচনা করা যাচ্ছে। প্রথম অংশ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেব সাইবা ইবনে হাশেম অমর ইবনে আব্দমান্নাফ মুগিরা ইবনে কুসাই জায়েদ ইবনে কেলাব ইবনে মাররা ইবনে কাব ইবনে লুয়াই ইবনে গালেব ইবনে ফাহার। এর উপাধি ছিল কুরাইশ এবং কুরাইশ গোত্র নামেই পরিচিত। ইবনে মালেক ইবনে নজর কায়েস ইবনে কেনানা ইবনে খুজাইমা ইবনে মুদ্রেকা আমর ইবনে ইলিয়াস ইবনে মোদার ইবনে নাজার ইবনে মায়াদ ইবনে আদনান। দ্বিতীয় অংশ, আদনান থেকে ওপরের দিকে, অর্থাৎ আদনান ইবনে আউস ইবনে হামিসা ইবনে সালামান ইবনে আউস ইবনে বোজ ইবনে কামুয়াল ইবনে আব্বাই ইবনে নাশেদ ইবনে হাজা ইবনে বালদাস ইবনে ইয়াদলাফ ইবনে তারেক ইবনে জাহেম ইবনে নাহেশ ইবনে মাখি ইবনে আয়েজ ইবনে আবকার ইবনে ওবায়েদ ইবনে আদ্দায়া ইবনে হামদান ইবনে সুনবার ইবনে ইয়াসরিবি ইবনে ইয়াহজান ইবনে ইয়ালহান ইবনে আরুই ইবনে I ইবনে জাইশান ইবনে আফনাদ ইবনে আইহাম ইবনে মকসার ইবনে নাহেস ইবনে জারা ইবনে সুমাই ইবনে মাজি ইবনে আওয়াজ ইবনে আরাম ইবনে কায়দার ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম আলাইসাল্লাম। তৃতীয় অংশ, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম থেকে ওপরের দিকে। ইব্রাহিম আলাইসাল্লাম ইবনে তারা আজর ইবনে নাহুব ইবনে সারদা সারুগ ইবনে রাউ ইবনে ফালেজ ইবনে আবের ইবনে শালেখ ইবনে আরফাকসাদ ইবনে শাম ইবনে নূহ আলাইসাল্লাম ইবনে লামেক ইবনে মাতুশালাক ইবনে আখনোক, মতান্তরে হজরত ইদ্রিস আলাইসাল্লাম ইবনে ইয়াদ ইবনে মাহলাইল ইবনে কাইনান ইবনে অনুষা ইবনে শীষ ইবনে আদম আলাইসাল্লাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরদাদা হাশেম ইবনে আব্দে মান্নাফের পরিচয়ে হাশেমি বংশোদ্ভূত হিসাবে পরিচিত। কাজেই হাশেম এবং তার পরবর্তী কয়েকজনের সংক্ষিপ্ত পরিচয় উল্লেখ করা জরুরি। এক, হাশেম। ইতিপূর্বে আমরা উল্লেখ করেছি যে বনু আব্দে মান্নাফ এবং বনু আব্দুদ্দারের মধ্যে পদমর্যাদা বন্টনের সমঝোতা হয়েছিল। এর প্রেক্ষিতে আব্দে মান্নাফের বংশধরেরা হাজিদের পানি পান করানো এবং মেহমানদারির মেহমানি লাভ করেন। হাশেম বিশেষভাবে সম্মানিত এবং সম্পদশালী ব্যক্তি ছিলেন। তিনি মক্কার হাজিদের সুরুয়া রুটি খাওয়ানোর প্রথা চালু করেন। তার প্রকৃত নাম ছিল আমর, কিন্তু রুটি ছিঁড়ে সুরুয়ায় ভেজানোর কারণে তাকে বলা হতো হাশেম। হাশেম অর্থ হচ্ছে যিনি ভাঙেন। হাশেমই প্রথম মানুষ যিনি কুরাইশদের গ্রীষ্ম এবং শীতে দুবার বাণিজ্যিক সফরের ব্যবস্থা করেছিলেন। তার প্রশংসায় কবি লিখেছেন, তিনি সেই আমর যিনি দুর্ভিক্ষ পীড়িত দুর্বল স্বজাতিকে মক্কায় রুটি ভেঙে ছিঁড়ে সুরুয়ায় ভিজিয়ে খাইয়েছিলেন এবং শীত ও গ্রীষ্মের দুবারের সফরের ব্যবস্থা করেছিলেন। হাশেম বা আমরের একটি গুরুত্বপূর্ণ ঘটনা এই যে তিনি ব্যবসার জন্য সিরিয়া সফরে গিয়েছিলেন। যাওয়ার পথে মদিনায় পৌঁছে বনু নাজ্জার গোত্রের সালমা বিনতে আমরের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হন এবং কিছুদিন সেখানে অবস্থান করেন। গর্ভবতী হওয়ার পর স্ত্রীকে পিত্রালয়ে রেখে তিনি সিরিয়ায় রওনা হন। ফিলিস্তিনের গাজা শহরে গিয়ে তিনি ইন্তেকাল করেন। এদিকে সালমার একটি শিশু ভূমিষ্ঠ হয়। এটা চারশো সাতানব্বই ইসাবদের কথা। শিশুর মাথার চুলে ছিল শুভ্রতার ছাপ। এ কারণে সালমা তার নাম রাখেন সাইবা। ইয়াসরিব বা মদিনায় সালমা তার পিত্রালয়ে তার সন্তান প্রতিপালন করেন। পরবর্তীকালে এই শিশুই আব্দুল মোত্তালেব নামে পরিচিত হন। দীর্ঘকাল যাবৎ হাশেমি বংশের লোকেরা এই শিশুর সন্ধান পায়নি। হাশেমের মোট চার পুত্র ও পাঁচ কন্যা ছিল। পুত্রদের নাম নিম্নরূপ: আসাদ, আবু সাইফি, নালা, আব্দুল মোত্তালেব। কন্যাদের নাম হল সাফা, খালেদা, জিফা, রোকাইয়া এবং জেন্নাত। দুই, আব্দুল মুত্তালেব। ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে যে হাজিদের পানি পান করানো এবং মেহমানদারির দায়িত্ব হাশেমের পর তার ভাই মুত্তালেব পেয়েছিলেন। তিনিও ছিলেন তার পরিবার এবং কওমের মধ্যে অত্যন্ত মর্যাদা সম্পন্ন। তিনি কোনো কথা বললে সে কথা কেউ ইনকার করত না। দানশীলতার কারণে কুরাইশরা তাকে ফাইয়াজ উপাধি দিয়েছিল। সাইবা অর্থাৎ আব্দুল মোত্তালেবের বয়স যখন দশ বারো বছর হয়েছিল তখন মুত্তালেব তার খবর পেয়েছিলেন। তিনি সাইবাকে নিয়ে আসার জন্য মদিনায় গিয়েছিলেন। মদিনা অর্থাৎ ইয়াসরিবের কাছাকাছি পৌঁছার পর সাইবার প্রতি তাকালে তার দুচোখ অশ্রুসজল হয়ে উঠল। তিনি তাকে বুকে জড়িয়ে ধরলেন। এরপর নিজের উটের পেছনে বসিয়ে মক্কার পথে রওনা হলেন।
কিন্তু সাইবা তার মায়ের অনুমতি না নিয়ে মক্কায় যেতে অস্বীকার করলেন। মোত্তালেব যখন সালমার কাছে অনুমতি চাইলেন, তখন সালমা অনুমতি দিতে অস্বীকার করলেন। তিনি বললেন, ও তো তার পিতার হুকুমত এবং আল্লাহর ঘরের দিকে যাচ্ছে। এ কথা বলার পর সালমা অনুমতি দিলেন। তিনি তাকে নিজের উটের পেছনে বসিয়ে মক্কায় নিয়ে আসলেন। মক্কায় নিয়ে আসার পর প্রথমে যারা দেখল তারা নিজেদের মধ্যে বলাবলি করল, ও তো আবদুল মুত্তালেব, অর্থাৎ মোত্তালেবের দাস। মোত্তালেব বললেন, না না, ও তো আমার ভৃতুষ্পুত্র হাশেমের ছেলে। এরপর থেকে সাইবা মুত্তালেবের কাছে বড় হতে থাকেন এবং একসময় যুবক হন। পরবর্তীকালে মুত্তালেব ইয়েমেনে মারা যান।
তার পরিত্যক্ত পদমর্যাদা সায়বা লাভ করেন। আবদুল মুত্তালেব তার স্বজাতীয়দের মধ্যে এত বেশি সম্মান ও মর্যাদা লাভ করেছিলেন যে ইতিপূর্বে অন্য কেউ এতটা লাভে সক্ষম হয়নি। স্বজাতির লোকেরা তাকে প্রাণ দিয়ে ভালোবাসত এবং তাকে অভূতপূর্ব সম্মান দিত। মুত্তালেবের মৃত্যুর পর নৌফেল আব্দুল মুত্তালেবের কিছু জমি জোর করে দখল করে নেয়। আব্দুল মুত্তালেব কুরাইশ বংশের কয়েকজন লোকের কাছে সাহায্য চান, কিন্তু তারা এই বলে অক্ষমতা প্রকাশ করেন যে আপনার চাচার বিরুদ্ধে আমরা আপনার পাশে দাঁড়াতে পারব না। অবশেষে আব্দুল মুত্তালেব বানি নাজ্জার গোত্রে তার মামার কাছে কয়েকটি কবিতা লিখে পাঠান। সেই কবিতায় সাহায্যের আবেদন জানানো হয়েছিল। জবাবে তার মামা আবু সাদ এবনে আদি আশি জন সওয়ার নিয়ে রওনা হয়ে মক্কার নিকটবর্তী আবতাহ নামক জায়গায় অবতরণ করেন। আব্দুল মুত্তালেব তাকে ঘরে যাওয়ার আমন্ত্রণ জানান, কিন্তু আবু সাদ বললেন, না, আমি আগে নওফেলের সাথে দেখা করতে চাই। এরপর আবু সাদ নওফেলের সামনে এসে দাঁড়ালেন। নওফেল সে সময় মক্কার কয়েকজন বিশিষ্ট কোরাইশের সাথে বসে কথা বলছিলেন। আবু সাদ তলোয়ার কোষ মুক্ত করে বললেন, এই ঘরের প্রভুর শপথ, যদি তুমি আমার ভাগ্নের জমি ফিরিয়ে না দাও তবে এই তলোয়ার তোমার দেহে ঢুকিয়ে দেব। নওফেল বললেন, আচ্ছা নাও, আমি ফিরিয়ে দিচ্ছি। আবু সাদ কোরাইশ নেতৃবৃন্দকে সাক্ষী রেখে আব্দুল মুত্তালেবকে তার জমি ফিরিয়ে দিলেন। এরপর আবু সাদ আব্দুল মুত্তালেবের ঘরে গেলেন এবং সেখানে তিন দিন অবস্থানের পর ওমরাহ পালন করে মদিনায় ফিরে গেলেন। এরপর নওফেল বনি হাশেমের বিরুদ্ধে বনি আব্দে শামসের সাথে সহায়তার অঙ্গীকার করল। এদিকে বনি খোজায়া গোত্র লক্ষ্য করলে যে বনি নাজ্জার আব্দুল মুত্তালেবকে এভাবে সাহায্য করল। তখন তারা বলল, আব্দুল মুত্তালেব তোমাদের যেমন তেমনি সে আমাদেরও সন্তান, কাজেই আমাদের ওপর তার সাহায্য করার অধিক অধিকার রয়েছে। এর কারণ ছিল এই যে আব্দে মান্নাফের মা বনি খোজায়া গোত্রের সাথে সম্পর্কিত ছিল। এ কারণে বনি খোজায়া দারুণ নাদওয়ায় গিয়ে বনি আব্দে শামস এবং বনি নওফেলের বিরুদ্ধে বনি হাশিমের কাছে সাহায্যের প্রতিশ্রুতি ব্যক্ত করল। এই প্রতিশ্রুতি পরবর্তী সময় ইসলামী যুগে মক্কা বিজয়ের কারণ হয়েছিল। এ সম্পর্কে বিস্তারিত বিবরণ পরে উল্লেখ করা হবে।
কাবা ঘরের সাথে সম্পর্কিত থাকার কারণে আব্দুল মুত্তালিবের সাথে দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। একটি হচ্ছে যমজম কূপ খনন, অন্যটি হাতি যুদ্ধের ঘটনা। যমজম কূপের খনন কাজ। এই ঘটনার সারমর্ম এই যে আব্দুল মুত্তালেব দেখলেন যে তাকে যমজম কূপ খননের আদেশ দেয়া হচ্ছে। স্বপ্নের মধ্যেই তাকে জায়গাও দেখিয়ে দেয়া হলো। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তিনি যমজম কূপ খনন শুরু করলেন। পর্যায়ক্রমে দুটি জিনিস আবিষ্কৃত হল। এগুলো বানি জোরহাম গোত্র মক্কা থেকে চলে যাওয়ার সময় জমজমের ভেতর ফেলে দিয়েছিল। এগুলি হচ্ছে তলোয়ার, অলঙ্কার এবং সোনার দুটি হরিণ। আব্দুল মুত্তালেব উদ্ধারকৃত তলোয়ার দিয়ে কাবার দরজা লাগালেন, সোনার দুটি হরিণও দরজায় ফিট করলেন এবং হাজিদের জমজমের কূপের পানি পান করানোর ব্যবস্থা করলেন। যমজম কূপ আবিষ্কৃত হওয়ার পর কোরাইশরা আব্দুল মুত্তালেবের সাথে ঝগড়া শুরু করল। তারা দাবি করল যে আমাদেরও খনন কাজে যুক্ত করা হোক। আব্দুল মুত্তালেব বললেন, আমি সেটা করতে পারি না, আমাকেই এ কাজের জন্য নির্দিষ্ট করা হয়েছে। কিন্তু কোরাইশরা মানতে চাইল না। অবশেষে ফয়সালার জন্য সবাই বানু নাজ্জার গোত্রের একজন জ্যোতিষী মহিলার কাছে গেলেন। কিন্তু যাওয়ার পথে তারা কিছু বিস্ময়কর নিদর্শন দেখল। এতে তারা বুঝতে পারল যে কুদরতিভাবেই যমজম কূপ খননের দায়িত্ব আব্দুল মুত্তালেবকে দেয়া হয়েছে। তাই বিবাদকারী কোরাইশরা পথ থেকেই ফিরে এলো। এই সময় আব্দুল মুত্তালেব মানত করেছিলেন যে আল্লাহ তাআলা যদি তাকে দশটি পুত্র দেন এবং তারা নিজেদের রক্ষার মতো বয়সে উন্নীত হয়, তবে একজনকে কাবার পাশে আল্লাহর নামে কোরবানি করবেন। হস্তযুদ্ধের ঘটনা। দ্বিতীয় ঘটনার সারমর্ম এই যে আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসির পক্ষ থেকে আব্রাহা সাবাহ হাবশি ইয়েমেনের গভর্নর জেনারেল ছিল। আব্রাহা দেখল যে আরবের লোকেরা কাবা ঘরে হজ পালন করতে যাচ্ছে। এটা দেখে সে সনয় একটি গির্জা তৈরি করল। সে চাচ্ছিল যে আরবের লোকেরা হজ পালনের জন্য মক্কায় না গিয়ে সনয় যাবে। এ খবর জানার পর বানি কেনানা গোত্রের একজন লোক আব্রাহার নির্মিত গির্জার ভেতর প্রবেশ করে গির্জার মেহরাবে পায়খানা করে এলো। আব্রাহা এ খবর পেয়ে ভীষণ ক্রুদ্ধ হয়ে ষাট হাজার দুর্ধর্ষ সৈন্য নিয়ে কাবা ঘর ধ্বংস করতে অগ্রসর হল। নিজের জন্য সে একটি বিশাল হাতির ব্যবস্থা করল। তার বাহিনীতে মোট নয় বা তেরোটি হাতি ছিল। আব্রাহা ইয়েমেন থেকে মুগাম্মাস নামক জায়গায় পৌঁছে সৈন্যদের বিন্যস্ত করল। মক্কায় প্রবেশের পর মুজদালেফা এবং মিনার মধ্যবর্তী মহাসের প্রান্তরে পৌঁছলে সব হাতি বসে পড়ল। অনেক চেষ্টার পরও কাবার দিকে যাওয়ার জন্য হাতিকে ওঠানো সম্ভব হল না। চেষ্টা করলে হাতি উঠে উত্তর, দক্ষিণ বা পূর্ব দিকে দৌড়াতে শুরু করত, কিন্তু কাবার দিকে নিতে চেষ্টা করলেই বসে পড়ত।
এই সময় আল্লাহ তাআলা একপাল চড়ুই পাখি প্রেরণ করলেন। পাখিরা মুখে ছোট ছোট পাথর বহন করছিল। এসব পাথর তারা সৈন্যদের উপর নিক্ষেপ করল। এর মাধ্যমে আব্রাহার সেনাদল ভুসির মতো নাস্তানাবুদ হয়ে গেল। চড়ুই পাখিগুলো ছিল আবাবিলের মতো। প্রতিটি পাখি তিনটি পাথর বহন করছিল, একটি মুখে, অন্য দুটি দুই পাখার নিচে। পাথরগুলো ছিল মটরশুটির মতো। যার গায়ে পাথর পড়ত তার অঙ্গ প্রত্যঙ্গ খসে পড়ত এবং সে মরে যেত। প্রত্যেকের গায়ে পাথর পড়েনি, কিন্তু সেনাদলের মধ্যে এমন আতঙ্ক ও বিভীষিকা সৃষ্টি হল যে সবাই এলোপাথাড়ি পালাতে শুরু করল। এরপর তারা এখানে সেখানে পড়ে মরতে লাগল। এদিকে আব্রাহার ওপর আল্লাহ তাআলা এমন গজব নাজিল করলেন যে তার হাতের আঙুল খসে পড়তে শুরু করল। সনয় পৌঁছাতে পৌঁছাতে তার মৃত্যু ঘনিয়ে এলো। কলিজা ফেটে বাইরে এসে মর্মান্তিকভাবে সে মৃত্যুবরণ করল। আব্রাহার এই হামলার সময় মক্কার অধিবাসীরা প্রাণ ভয়ে পাহাড়ে প্রান্তরে ছড়িয়ে পড়ল এবং পাহাড়ের গুহায় গিয়ে আত্মগোপন করল। সেনাদলের ওপর আল্লাহের আজাব অবতীর্ণ হলে তারা নিশ্চিন্তে নিজ নিজ বাড়ি ঘরে ফিরে গেল। উল্লেখিত ঘটনা অধিকাংশ সিরাত রচয়িতার অভিমত অনুযায়ী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ বা পঞ্চান্ন দিন আগে ঘটেছিল। সেটি ছিল মোহররম মাস। পাঁচশো একাত্তর ইসাভির ফেব্রুয়ারির শেষ বা মার্চের শুরুতে এ ঘটনা ঘটেছিল।
প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা তার নবী এবং তার পবিত্র ঘর কাবা শরীফকে কেন্দ্র করে এর ভূমিকা স্বরূপ এ ঘটনা ঘটিয়েছিলেন। যেমন পাঁচশো সাতাশি সালে বাক্তে নসর বাইতুল মাকদেস দখল করেছিল। এর আগে সত্তর সালে রোম করা বাইতুল মাকদেস অধিকার করেছিল। পক্ষান্তরে কাবার ওপর খ্রিস্টানরা কখনোই আধিপত্য বিস্তার করতে পারেনি। অথচ সে সময় ইসাই বা খ্রিস্টানরা ছিল আল্লাহ বিশ্বাসী মুসলমান এবং কাবার অধিকারীরা ছিল পৌত্তলিক। হস্তিযুদ্ধের ঘটনা সংঘটিত হবার পরপরই অল্প সময়ের মধ্যেই তদনীন্তন উন্নত দেশ হিসাবে পরিচিত রোম এবং পারস্যে এ খবর পৌঁছে গিয়েছিল, কেননা মক্কার সাথে রোমকরদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। অন্যদিকে রোমকরদের ওপর পারসিকদের সবসময় নজর থাকত। রোমকর এবং তাদের শত্রুদের যাবতীয় ঘটনা পারস্য বা পারসিকরা পর্যবেক্ষণ করত। তাই দেখা যায় যে আব্রাহার পতনের পরপরই পারস্যবাসীরা ইয়েমেন দখল করে নেয়। সে সময়কার বিশ্বে পারস্য এবং রোম উন্নত ও সভ্য দেশ হিসাবে পরিচিত থাকায় বিশ্ব মানবের দৃষ্টি কাবার প্রতি নিবদ্ধ হল। কাবা ঘরের মর্যাদা ও শ্রেষ্ঠত্বের সুস্পষ্ট প্রমাণ তারা প্রত্যক্ষ করল। তারা বুঝতে পারল যে এই ঘরকে আল্লাহ তাআলা পবিত্র ঘর হিসাবে মনোনীত করেছেন। কাজেই মক্কার জনপদ থেকে নবুয়তের দাবিসহ কারো উত্থান অবশ্য সমীচীন।
এদের বিরুদ্ধে মুসলমানদের বিপরীত মেরুতে অবস্থানকারী পৌত্তলিকদের আল্লাহ তাআলা কেন সাহায্য করেছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের কথা চিন্তা করলে তা বুঝতে মোটেও অসুবিধা হয় না। আব্দুল মুত্তালেবের পুত্র ছিল দশজন। তারা হল Hares, Zubair, Abu Talib, Abdullah, Hamza, Abu Lahab, Gaidak, Makhzum, Safar এবং আব্বাস। কেউ কেউ বলেছেন এগারো জন, একজনের ছিল পাসাম। কেউ বলেছেন তেরো জন, একজনের নাম ছিল আব্দুল কাবা, অন্যজন ছিল হোজাল। যারা দশজন পুত্র বলে উল্লেখ করেছেন তারা বলেন মুকাওয়ামের আরেক নাম ছিল আব্দুল কাবা আর গাইদাকের আরেক নাম ছিল হোজাল। কাসাম নামে আব্দুল মুত্তালেবের কোনো পুত্র ছিল না। আব্দুল মুত্তালেবের কন্যা ছিল ছয়জন। তাদের নাম উম্মুল হাকিম, এর অন্য নাম বাইজা, বাররা, আতেকা, সাফিয়া, ওরওয়া ও উমাইমা। তিন, আবদুল্লাহ ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। আবদুল্লাহর মায়ের নাম ছিল ফাতেমা। তিনি ছিলেন আমর ইবনে আবেদ ইবনে ইমরান ইবনে মাখজুম ইবনে ইয়াকচাহ ইবনে মাররার কন্যা। আব্দুল মোত্তালেবের সন্তানদের মধ্যে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুদর্শন, সচ্চরিত্র এবং স্নেহভাজন। তাকে বলা হতো জাবিহ বা জাবাইকৃত। এরূপ বলার কারণ ছিল যে আব্দুল মুত্তালেবের পুত্রদের সংখ্যা দশ হয়ে যাওয়ার পর এবং তারা নিজেদের রক্ষায় সমর্থ হবার মতো বয়সে উন্নীত হবার পর আব্দুল মুত্তালেব তাদেরকে নিজের মানতের কথা জানান। সবাই মেনে নেন। এরপর আব্দুল মুত্তালেব ভাগ্য পরীক্ষার তীরের গায়ে তাদের সকলের নাম লিখলেন। লেখার পর হুবাল মূর্তির তত্ত্বাবধায়কের হাতে দিলেন। তত্ত্বাবধায়ক লটারি করার পর আবদুল্লাহর নাম উঠল। আব্দুল মোত্তালেব আবদুল্লাহর হাত ধরলেন, ছুরি নিয়ে জাবাই করতে কাবা ঘরের পাশে নিয়ে গেলেন। কিন্তু সকল কুরাইশ, বিশেষত আবু তালেব, বাধা দিলেন। আব্দুল মোত্তালেব বললেন, তোমরা যদি বাধা দাও তাহলে আমি মানত পূর্ণ কিভাবে করব? তারা পরামর্শ দিলেন যে আপনি কোনো মহিলা সাধিকার কাছে গিয়ে এর সমাধান চান। আব্দুল মোত্তালেব এক মহিলা সাধিকার কাছে গেলেন। সেই সাধিকা আবদুল্লাহ এবং দশটি উটের নাম লিখে লটারি করার পরামর্শ দিলেন। তবে বললেন, যদি আবদুল্লাহর নাম না উঠে তবে দশটি করে উট বাড়াতে থাকবেন যতক্ষণ না আল্লাহ খুশি হন। এরপর যতটি উটের নাম লটারিতে উঠবে ততটি জবাই করবেন। আব্দুল মুত্তালেব ফিরে গিয়ে লটারি করতে শুরু করলেন। প্রথম দশটিতে আবদুল্লাহর নাম এলো না। এরপর দশটি করে বাড়াতে লাগলেন। একশো উট হবার পর আবদুল্লাহর নাম উঠল। এরপর আব্দুল মুত্তালেব একশো উট জবাই করে সেখানেই ফেলে রাখলেন।
মানুষ এবং পশু কারো জন্য তা নিতে বাধা ছিল না। এ ঘটনার আগ পর্যন্ত কুরাইশ এবং আরবদের মধ্যে রক্ত ঋণের পরিমাণ ছিল দশটি উট, কিন্তু এরপর পরিমাণ বাড়িয়ে একশো উট করা হলো। ইসলামও এই পরিমাণ অব্যাহত রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুজন জাবিহের সন্তান, একজন হজরত ইসমাইল আলাইহিসসালাম, অন্যজন আমার পিতা আবদুল্লাহ। আবদুল মুত্তালিব তার পুত্র আবদুল্লাহর বিয়ের জন্য আমেনাকে মনোনীত করেন। আমেনা ছিলেন ওয়াহাব ইবনে আব্দে মান্নাফ ইবনে জোহরা ইবনে কিলাবের কন্যা। এরা বংশমর্যাদায় এবং অভিজাত্যে কুরাইশদের মধ্যে সর্বোত্তম বলে বিবেচিত হতো। আমেনার পিতা বংশমর্যাদায় এবং অভিজাত্যে বনু জোহরা গোত্রের সর্দার ছিলেন। বিবি আমেনা বিয়ের পর পিত্রালয় থেকে বিদায় নিয়ে স্বামীগৃহে আগমন করেন। কিছুদিন পর আব্দুল মোত্তালেব আবদুল্লাহকে খেজুর আনতে মদিনায় পাঠান। সেখানে তিনি ইন্তেকাল করেন। কোনো কোনো সিরাত রচয়িতা লিখেছেন যে আবদুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গিয়েছিলেন। কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সাথে মক্কায় ফিরে আসার সময় অসুস্থ হয়ে মদিনায় অবতরণ করে সেখানে ইন্তেকাল করেন। নাবেগা জাহাদির বাড়িতে তাকে দাফন করা হয়। সে সময় তার বয়স ছিল পঁচিশ বছর। অবশ্য অধিকাংশ ঐতিহাসিকের মতে রসুল তখনও জন্মগ্রহণ করেননি। কারো কারো মতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তার পিতার ইন্তেকালের দু মাস আগে হয়েছিল। স্বামীর ইন্তেকালের সংবাদ পাওয়ার পর আমেনা বেদনামথিত কণ্ঠে আবৃত্তি করলেন, বাথার জমিন হাশেমের বংশধর থেকে খালি হয়ে গেছে। মৃত্যু তাকে এক ডাক দিয়েছে এবং তিনি হাজির বলেছেন। তিনি রাঙা এবং খুরুশের মাঝখানে এক জায়গায় শায়িত রয়েছেন। মৃত্যু এখন ইবনে হাশেমের মতো কোনো লোক রেখে যায়নি। সেই বিকেলের কথা মনে পড়ে যখন তাকে লোকেরা খাটিয়ায় তুলে নিয়ে গিয়েছিল। মৃত্যু যদিও তার অস্তিত্ব মুছে দিয়েছে, কিন্তু তার কীর্তি মুছে দিতে পারবে না। তিনি ছিলেন বড় দাতা এবং দয়ালু। মৃত্যুকালে তিনি যেসব জিনিস রেখে গিয়েছিলেন সেসব হচ্ছে পাঁচটি উট, এক পাল বকরি এবং একটি হাবশি দাসী। সেই দাসীর নাম ছিল বারাকাত, কুনিয়ত ছিল উম্মে আয়মান। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ খাইয়েছিলেন।